আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Dr. Forhad Hossain. এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রতিদিনের আলোচনায় আজকে হোমিওপ্যাথিক স্পেশাল একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করবেন কিছু তথ্য দিব। ওষুধটির নাম হচ্ছে Antim cruid. চলুন Antim cruid ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টি জেনে নেওয়া যাক। তার আগে অ্যান্টিম টার্ট সম্পর্কে, Antim cruid সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। Antim cruid ঘরোয়াভাবে কোন ধরনের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়? Antim cruid মূলত অনেকগুলো ডিজিজের উপর ব্যবহার করা হয়, যেমন যাদের দ্রুত বীর্যপাত, যাদের শুক্রপাত বা স্পার্মাটোরিয়া রোগের সমস্যা আছে তাদের জন্য, ঘন ঘন প্রস্রাব হয় তাদের জন্য, এবং গনেরিয়া বা ঋতুস্রাব যাদের হয় তাদের জন্য। এটি হচ্ছে মূল ফোকাস আমাদের। এছাড়া শ্বেতপ্রদর, অ্যাসিল, ঘামাচি, দাঁত, বর্ণ এবং একজিমা, অশ্ববলি, কানের স্রাব, শুষ্ক কাশি, কোষ্ঠবদ্ধতা, জন্ডিস, টিউমার, পলিপাস এগুলো সমস্যাতেও Antim cruid ঔষধটি সামগ্রিক সিমটমে ব্যবহার করা হয়। Antim cruid মাথা ব্যথা বা সায়াটিকার বেদনাতেও ভালো কাজ করে। Antim cruid এটি আমাদের ফোকাস পয়েন্ট হচ্ছে পুরুষদের জন্য, অর্থাৎ ছেলেদের জন্য দ্রুত বীর্যপাতে এটি ব্যবহার করবেন কখন? প্রথমে জেনে নেই Antim cruid ঔষধটির কিছু সিমটম। এই রোগীদের কিছু মানসিক সিমটম আপনার সাথে মিলিয়ে নেন, ঘরোয়াভাবে ব্যবহার করার আগে মিলিয়ে নেন আপনার সাথে এই সিমটমগুলো যায় কিনা। সাধারণত রোগীরা স্থূলদেহী এবং জিহ্বার উপরে সাদা পুরু লেগে থাকবে, আহারের অরুচি এবং আহারের পর বমি বমি ভাব থাকবে রোগীদের মধ্যে, বিরক্তি, বিষণ্ণতা, ক্রোধ এবং ক্রন্দন এই রোগীদের মানসিক সিমটম। গোসল সহ্য হবে না এবং গোসলের ভীতি এই রোগীদের মধ্যে লক্ষণীয়। সাধারণত লোভী, সন্দেহপ্রগর এবং বোকার ন্যায় তাদের আচরণ হয়ে থাকে, অর্থাৎ বিহেভিয়ার। ঘুমের মধ্যে এই রোগীদের কিছু সিমটম থাকে, আত্মহত্যার প্রবণতা থাকে, হতাশ, প্রেম, বিরহ, ব্যথা এখান থেকে রোগের উৎপত্তি হতে পারে। এই সিমটমগুলো যদি কোনো রোগীর থাকে সেই রোগীদের ক্ষেত্রে যৌন দুর্বলতা, শুক্রপাত অর্থাৎ স্পার্মাটোরিয়া যদি থাকে ঘন ঘন যদি প্রস্রাব থাকে, গনোরিয়ার জাম যদি চাপা পড়ার কারণে এই মুহূর্তে এসে ওই রোগীর যদি স্ত্রী সহবাসে সময় দিতে অক্ষম হয়, কোনো কারণে যদি ইরেকটাইল ডিসফাংশন হয়, তার ক্ষেত্রে এটি প্রযোজ্য। অনেকে বলেন যে মেডিসিনগুলো অনেকগুলো বললেন, আমার জন্য এই ওষুধটি প্রযোজ্য কিনা। বন্ধুরা, যে সিমটমগুলো বলেছি এই সিমটমগুলো যদি থাকে তাহলে এটি আপনার জন্য প্রযোজ্য। আর যারা ওষুধটি আপনার জন্য সঠিক কিনা কমেন্টে জানতে চান তাদেরকে বলবো আপনার সমস্যাগুলো ডিটেলে কমেন্ট বক্সে লেখেন, এরপর বলেন আমার সমস্যাগুলো এই, এর সাথে এই ওষুধটি খেতে পারবো কিনা। যদি এই ঔষধ খেতে পারেন বলে দেওয়া হবে, আর যদি মনে করি যে আপনার সিমটমগুলো অন্য ওষুধকে ফোকাস করতেছি, সেই ওষুধটির নাম আমরা অবশ্যই আপনার কমেন্টে লিখে দেব। কিন্তু সংক্ষিপ্ত কমেন্ট হলে, একটা দুইটা কমেন্ট লক্ষণ হলে আপনাকে আরো পরামর্শ দেওয়া হবে। আর যদি লক্ষণগুলো আপনারা মোটামুটি মিলিয়ে কমেন্ট বক্সে লিখতে পারেন, অবশ্যই এর ঔষধ আমরা বলে দেওয়ার চেষ্টা করব। এখন ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করবেন, Antim cruid সিমটমগুলো মিললে এরকম একটা গ্লোবিউল বা পিলের বিশ গ্রাম পরিমাণে পিল বা গ্লোবিউল নেবেন। এখানে দশ থেকে পনেরো ফোঁটা হোমিওপ্যাথিক ঔষধ দিয়ে সমানভাবে ঝাঁকিয়ে নিতে হবে। দশটি ঝাঁকি দেওয়ার পর চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে খেতে হবে। কিছুদিন খেলে আশা করি আপনার দ্রুত পতনের সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা ঠিক হয়ে যাবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে এবং নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার হয়তো সমস্যা নাও থাকতে পারে, কিন্তু অনেকে আছে সমস্যা নিয়ে ভোগেন, তারা এই ওষুধটি ব্যবহার করে ঘরোয়াভাবে আরোগ্য লাভ করতে পারবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।